রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে।
হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা ছিল আমার আইবুড়ো ভাতের রাতের ভিডিও। জানি জানি তোমরা এখন সবাই বলবে আইবুড়ো ভাতের ভিডিও তো আপলোড হয়ে গেছে। আইবুড়ো ভাতের মেহেন্দি অবধি তোমরা দেখেছো, মেহেন্দির পর কি কি হয়েছিল সেইটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর যারা এখনও পর্যন্ত আইবুড়ো ভাতের ভ্লগটা দেখোনি তারা গিয়ে আগে ওই ভ্লগটা দেখে এসো, নাহলে এই ভ্লগটা দেখে কোনো মজাই পাবে না। আইবুড়ো ভাতের দিন রাতে মেহেন্দি পড়তে পড়তে প্রায় বেজে গেছিলো 8:30। তখনও আমার ডান হাতের কিছুটা মেহেন্দি বাকি ছিল। তারপর সঙ্গে সঙ্গে আমার কাছে একটা ফোন এলো, সেই জন্য মেহেন্দিটা বাকি ছিল আর কি। তাছাড়া রিম্পারও একটু কাজ ছিল, যাওয়ার ছিল। আমি বললাম ঠিক আছে।
তো ছেড়ে।
কল এসেছিলো আমার বরের। বর আমাকে ফোন করে বলল যে বাইরে বেরিয়ে দেখো বক্স চলে এসেছে। তো আমি তো খুব আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম যে সারাদিন আমরা অপেক্ষা করেছিলাম কখন বক্স আসবে আর আমি একটু নাচবো। যাই হোক, বক্স আসার আনন্দে তারপর তাড়াতাড়ি করে বেরিয়ে এসে দেখলাম পুরো সেট করা হয়ে গেছে। তাড়াতাড়ি গান চালিয়ে আর আমাদের কে দেখে, আমরা এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি। প্রথম প্রথম ভাবছিলাম যে আমার কি লজ্জা পাওয়া উচিত, আমি এখন নতুন বউ, কাল আমার বিয়ে। তারপর ভাবলাম ভাড়মে যায় লজ্জা, যে যা ভাবছে ভাবুক, আমি তো নাচবো। আর আমার দেখা দেখি আমার বোনেরা সবাই নাচতে চলে এসেছিলো। দেখো আমার বিয়ের দিন ওই ডেটে আমাদের পাড়াতে তিনটে মেয়ে, আমাকে নিয়ে তিনটে মেয়ের বিয়ে ছিল আর আমার বরকে নিয়ে দুটো ছেলের বিয়ে ছিল, মানে মোট 5টা বিয়ে। আর আমরা যেখানে নাচছি সেটা আমার বাড়ির সামনের রাস্তা, আর এই পাশে যে প্যান্ডেলটা দেখছো সেটা কিন্তু আমাদের খাবার প্যান্ডেল না, সেটা ছিল অন্য একটা মেয়ের খাবার প্যান্ডেল। এবার ওই বিয়ে বাড়ির লোকজন যখন এই প্যান্ডেলে খেতে আসছিল সবাই আমাদের নাচ দেখতে দেখতেই ব্যস্ত হয়ে পড়ছিল, সবাই জড়ো হয়ে আমাদের নাচ দেখছিল, তো আমাদেরও খুব ভালো লাগছিল। দেখো আমার মাথাতে তো টেনশান ছিল, আমি অনেক দিকটা সামলেছি আমার বিয়েতে, কিন্তু আমার থেকেও বড় দায়িত্ব পালন করেছে আমার বর। সে অনেক রকম দায়িত্ব একা হাতে নিজে সামলেছে, তো আমার থেকেও ও অনেক কম আনন্দ করেছে।
তো এই।
এই ব্যাপারটা নিয়ে আমি ওর কাছে অনেকটাই গ্রেটফুল যে আমাদের দুজনের বিয়েতে ও যে কতটা মূল্যবান দায়িত্ব পালন করেছে সেটা আর বলার মতো না। আজকের মতন টাটা।